হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো একটা ছোট্ট পদ্মপুকুর। আর অনেক দিন ধরেই কিন্তু এই পদ্মপুকুরের ভিডিও ট্রেন্ডিংয়ে চলছে, প্রায় সবাই বানিয়ে ফেলেছে, আমি হয়তো বাকি ছিলাম। তাই ভাবলাম চলো একটু অন্যভাবে পদ্মপুকুরটি বানানো যাক। অনেককে আমি বানাতে দেখেছি থালার ওপর, কার্ডবোর্ডের ওপর বা ক্লে দিয়ে। আর আমি যেহেতু মাটির জিনিসই বানাই, তাই ভাবলাম চলো মাটি দিয়ে একটা পদ্মপুকুর বানানো যাক। আর দেখো, এই পদ্মপুকুরটি বানানোর জন্য আমি কিন্তু প্রথমে অনেকটা মাটি নিয়ে বেলনার সাহায্যে বেলে নিয়েছিলাম। তারপর আমি একটি বাটি বসিয়ে গোল আকারে কেটে নিয়েছি। এরপর আমি মাটিগুলি গোল গোল করে কেটে নেব এবং এগুলি এই পুকুরের চারধারে ভালোভাবে অ্যাটাচ করে দেব। আর একটু গ্রামাঞ্চলের দিকে দেখলে তোমরা দেখতে পাবে পুকুরের ধারে কিন্তু একটি ঘাট থাকে এবং সেই ঘাটে কিন্তু বসা যায়। তাই দেখো আমিও সেরকম একটি করে নিয়েছি এবং এর ধারে আমি দুটি ব্যাঙের ছাতাও বানিয়ে নিয়েছি, একটি বড় এবং একটি ছোট। আর দেখো এই পুকুরের চারধারে এগুলি অ্যাটাচ করার সময় আমি ভেবেছি ভিডিওটা অন করেছি, কিন্তু আমি ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। পরে আমি যখন এডিট করতে যাই তখন দেখছি ভিডিওটি নেই। এখন তো আর নতুন করে করা সম্ভব না, তা তোমরা প্লিজ একটু বুঝে নিও। আর নামটা যেহেতু পদ্মপুকুর, তাই পদ্মপুকুরে পদ্মফুল তো থাকবেই বলো। আর পদ্মফুল কি শুধু একা থাকবে, পদ্ম পাতাও তো থাকবে। তাই আমি প্রথমেই দেখো চারটে পদ্ম পাতা বানিয়ে নিয়েছি। এরপর আমি বানিয়ে নেব পদ্মফুল। আমি এখানে তিনটি পদ্মফুল বানাবো, একটি একটু বড় বানাবো, তারপরে এগুলো একটু ছোট বানাবো। তাই দেখো পদ্মফুল বানানোর জন্য পদ্মফুলের পাপড়িগুলি আমি করে নিচ্ছি। এরপরে আমি এগুলি একে একে ভালো করে অ্যাটাচ করে দেব। এরপর আমি একইভাবে আরও দুটি পদ্মফুল বানিয়ে নেব। এরপর আমি এই দুটি কাঠির সাহায্যে পদ্মফুলের মাঝে যেমনটা হয় তেমনটা করে নেব। এরপর আমি পুকুরের মাঝে পাতাগুলি ভালোভাবে অ্যাটাচ করে দেব। একইভাবে পদ্ম ফুলগুলিও আমি অ্যাটাচ করে দেব। এরপর আমি বানিয়ে নেব একটি ছোট্ট হাঁস। সেই হাঁসটি ঘাটের ওপর বসে থাকবে। গ্রামাঞ্চলের পুকুরগুলিতে দেখবে কত হাঁস ঘুরে বেড়ায়, আমি ঠিক সেভাবেই কিন্তু বানিয়েছি। আর দেখো আমার কিন্তু পদ্মপুকুর রেডি হয়ে গেছে। এরপর এটি শুকিয়ে নেব। আর দেখো আমার এই পদ্মপুকুরটি কিন্তু শুকিয়েও গেছে। এটা আমি একদিন রেখেছিলাম, একদিন রাখার পর শুকিয়ে গেছে খুব ভালোভাবে। আর এই পদ্মপুকুরটি কালার করার জন্য প্রথমেই আমি পুরো পুকুরটিতে প্রাইমারটি করে নেব।
এরপর আমি পুকুরের ধারে যে আমি ছোট্ট ছোট্ট গোল গোল মতো পাথর বা যা কিছু বলতে পারো মাটি, সেটাতে আমি ব্রাউন কালারটা করে নেব। আর সাথে যে ঘাটে কাঠের মতো একটি জিনিস বানিয়েছি ওটিতেও আমি ব্রাউন কালারটাই করে নেব। আর দেখো বড় ব্যাঙের ছাতাটা কিন্তু উঠে গেছে, ওটা আমি পরে আঠার সাহায্যে আটকে দেব। এরপর আমি এই ছোট্ট পুকুরের জলটি করে নেব। জল মানেই তো তোমরা জানো নীল, তাই আমি এখানে নীল কালারটি করে নিয়েছি। এরপর আমি ছোট ছোট পদ্ম পাতাগুলিতে রং করে নেব। আর দেখো প্রথমে আমি হালকা সবুজটা করেছিলাম, তারপরে আমি ডিপ সবুজ কালারটা করে নিয়েছি, তার কারণ পদ্ম পাতাগুলি একটু ডিপ সবুজই হয়। এরপর আমি পদ্ম ফুলগুলিতে কালার করে নেব। পদ্ম ফুলের মাঝের অংশটা যে হলুদ থাকে সেখানে আমি হলুদ রংটা করে নেব। এরপর আমি পদ্ম ফুলের পাপড়িগুলির রং করে নেব। আর দেখো আমি এখানে লাল আর সাদা রংটা মিশিয়ে কিন্তু গোলাপি রংটা তৈরি করে নিয়েছি। একইভাবে আমি বাকি পদ্ম ফুলগুলিতেও রং করে নেব। এরপর আমি ব্যাঙের ছাতাটিতে রং করব। ব্যাঙের ছাতার নিচের অংশটিতে আমি স্কিন কালারটি করে নেব এবং ওপরের অংশে আমি রেড কালারটা করব। এরপর আমি ব্যাঙের ছাতাগুলির ওপরে একটু টিপ টিপ করে গোল গোল দিয়ে দেবো সাদা কালারটা। আর দেখো হাঁসের মুখে আমি অরেঞ্জ কালারটা একটু করে নেব এবং কালো রং দিয়ে আমি চোখগুলিও করে নেব। আর দেখো আমার পদ্মপুকুর কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে এই ছোট্ট পদ্মপুকুরটি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তবে আসি, টাটা।